আমার আব্বু কিন্তু রান্না করতে অনেক পছন্দ করে, তো সেদিন তার প্ল্যান ছিল প্রন গ্রিল করবে। আব্বু ফার্স্টে মরিচ সহ অন্যান্য শুকনা মশলাগুলো নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেয়। মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলার পরিমাণটা প্লেটে নিয়ে নেয়। এর মধ্যে দিয়ে দেয় সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দেয় পরিমাণ মতো লবণ আর বারবিকিউ মশলা। আব্বু এক্সপেরিমেন্ট করতে অনেক পছন্দ করে, তো তার কোনো ফিক্সড রেসিপি নাই, যখন যেটা মন চায় তখন সেভাবে রান্না করে। মশলাগুলো ভালো মতো মেখে নিচ্ছে। এখন এর মধ্যে চিংড়ি ভালো মতো মাখিয়ে নিবে। চিংড়িগুলোর সাইজ বেশ বড় ছিল। মাছগুলো মশলায় মাখানোর আগে ভালো মতো ক্লিন করে রেখেছিল। আব্বু বেশ ধৈর্যের সাথে খানিকটা সময় নিয়ে এভাবে মাছের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছিল। মাছের ভিতর যাতে প্রপারলি মশলা ঢুকে সেই বিষয়ে সে খুবই কনসার্ন। গ্রিল করার জন্য ফার্স্টে মাছগুলো এভাবে গেঁথে নিয়েছিল, আর এগুলো কিন্তু বাসার চুলাতেই গ্রিল করা হবে। চুলার উপরে বসানোর মতো যে কোনো স্ট্যান্ড বাসায় থাকলেই কিন্তু আপনি এভাবে গ্রিল করতে পারবেন। ব্রাশটা খুঁজে পাচ্ছিল না, তো আব্বু এভাবে ব্রাশ বানিয়ে চিংড়ির উপর মশলাগুলো ব্রাশ করছিল। আব্বুর হাতের মজাদার প্রন রেডি।